বগার বাজার ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় আমিরাবাড়ি ইউনিয়নে অবস্থিত। এই জায়গাটির নাম হলো বগার বাজার। এই বগার বাজারে প্রতি বৃহস্পতিবারে বিশাল বড় করে একটি বাজার বসে। ময়মনসিংহ ভালুকা উপজেলা এবং ত্রিশাল উপজেলার মাঝামাঝি পজিশনে কিন্তু পড়েছে এই বগার বাজার। বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই বগার বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন। শিল্প এরিয়ার দিক দিয়ে আমাদের ময়মনসিংহ ত্রিশালে কিন্তু অনেক এগিয়ে আছে এই বগার বাজার। আমরা আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু পুরো বগার বাজারটা এত সুন্দর দেখা যাবে এটা আসলে বলার বাইরে। তো আমরা এত কষ্ট করে কিন্তু ভিডিওগুলা করি আপনাদের জন্য, কারণ আপনাদের এলাকাটা একটু পরিচিত হওয়ার জন্য। তো বগার বাজার এবং ত্রিশালের যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনার গ্রামের বাড়ি কোথায়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমরা আপনার গ্রাম নিয়ে রিভিউ করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।